দেশের ক্রীড়াঙ্গনকে সমৃদ্ধ করতে চাইলে এই প্রতিষ্ঠানগুলোকে রাখতে হবে রাজনীতি মুক্ত। মানসম্পন্ন অ্যাথলেট তুলে আনতে চাইলে এই ব্যবস্থার কোনো বিকল্প নেই। নাজমুল হাসান পাপনরা সেই কাজটা করতে পারেননি বলেই সাকিব তামিমদের মতো ক্রিকেটার আর তৈরি হয়নি। মন্তব্য লিজেন্ডস অফ রূপগঞ্জ ক্লাবের চেয়ারম্যান লুৎফর রহমান বাদলের।
আমার কাছে মনে হয় বোর্ড তার পক্ষ থেকে তারা নিজেদের ক্রিকেটকে নজর না দিয়ে কিভাবে নিজেদের দিকে নজর দিছে সেটা দিয়েছে। আমি মনে করি টাকাগুলি আছে, এই যে
লুৎফুর রহমান বাদল। ঘরোয়া ক্রিকেটের অনিয়ম নিয়ে কথা বলায় সংগঠক লুৎফুর রহমান বাদলকে দু হাজার চোদ্দ সালে নিষিদ্ধ করে নাজমুল হাসান পাপনের বোর্ড। সেই সংগঠক বাদল ফিরেছেন ক্রীড়াঙ্গনে। তার ক্লাব লিজেন্ডস অব রূপগঞ্জ আসছে ডিপিএলে দাপুটে পারফরমেন্সের অপেক্ষায়।
আমরা চাই ক্রীড়াঙ্গন রাজনীতিমুক্ত থাকুক এবং সেই সেই অর্থে এবছর আপনারা দেখেছেন যে লাস্ট দশ বছর আমি চ্যাম্পিয়ন ফাইট আমরা দেইনি, মানে দেওয়ার জন্য দিতে দেয় নাই। আমার টিমে লাস্ট গভর্নমেন্টের কোনো প্লেয়ার, বড় প্লেয়ার খেলতে দেয় নাই, তাকে ন্যাশনাল টিমে নিত না। অনেক বৈরিতার মধ্যেও আমি কিন্তু টিম করতে চেষ্টা করেছি এবং আপনারা জানেন যে আমি দুবার রানার্স আপও হয়েছি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
মোহামেডান, ভিক্টোরিয়া ও সবশেষ বাদলের নিজ হাতে গড়া legends of Rupganj নিয়ে এই সংগঠক লড়েন premier লিগে।
Legends of Rugong was previously known as Ghazi Tank Cricketers, defending champions of the Dacoit for Rahman Badal, a businessman and campaigns.
ক্লাবের লোগো উন্মোচনের জন্য বাংলাদেশে উড়িয়ে আনেন বন্ধু সচিন টেন্ডুলকারকে। সেই জমজমাট Club cricket ক্রমেই হারায় জৌলুস।
Batting.
Sachin তো সচিন, আপনি দেখেছেন যে আমরা আমি যখন সচিন টেন্ডুলকারকে লোগো আনভিল করার জন্য আনলাম বাংলাদেশে, আমার মনে হয় পৃথিবীতে কোথাও এরই লেভেলে, তখন আপনি জানেন যে সচিন টেন্ডুলকার ভারত রত্ন পেয়েছে, জাস্ট ওই বছরই করেছে, সচিন রিটায়ার্ড করেছে। আমারও ব্যর্থতা, আমি মনে করি যে আমি যদি দেশে থাকতাম হয়তোবা এতদিনে আমার একটা একাডেমি করার ইচ্ছা ছিল ওর সাথে, এটাও হয়নি। এবং ওই ক্রেজটা ধরে রাখা আমাদের ব্যর্থতা আমি মনে করি।
নতুন বোর্ড দায়িত্ব নিয়ে বিপিএল এর পর সামনে চলে এসেছে Dhaka Premier Division Cricket League আয়োজনের চ্যালেঞ্জ। তাই বিপিএল এর মতোই ডিপিএলেও আম্পায়ারিং সহ সবকিছুতেই স্বচ্ছতা চায় ক্লাবগুলো।
করি বিপিএলে যে লুপহোলগুলি ছিল, পত্রপত্রিকা দিছি, ব্যাটিংয়ের সাথে কিছুই ছিল, ওগুলি যদি বাদ দেন আম্পায়ারিংটা ঠিক ছিল ওই লেভেলের। এখন যদি আমাদের আম্পায়ারিং নিয়ে কমপ্লেন হয় না, ওই ওই বিপিএল এর আম্পায়ারিংটা যদি ডিপিএলে থাকে আমরা খুশি।
লুৎফুর রহমান বাদলের ক্লাব লেজেন্ডস অব রূপগঞ্জের হয়ে এবার ডিপিএলে মাঠ দাপিয়ে বেড়াবেন তাসকিন শরীফুলরা। আছে এক ঝাঁক তরুণ ক্রিকেটারও।
আমরা জিততেছি আমাদের নিচের level।
Shahan Papon, D B C news, Dhaka.